আজ জুম্মা, জানো, এই দিনে একটা মুহূর্ত আছে যেটা তুমি যদি আল্লাহর কাছে চাও, তিনি ফিরিয়ে দেন না। হয়তো তুমি ক্লান্ত, কারো সঙ্গে কিছু বলার মতো সম্পর্ক নেই এখন। হয়তো তুমি খুব বেশি কিছু চাইতেও পারো না, কিন্তু চুপ থেকেও চাইতে পারো। চোখের পানিতেও দোয়া হয়। আজ জুম্মা, শুধু একবার বলো, হে আল্লাহ, তুমি জানো আমি কতটা একা, তুমি জানো আমার মন ভেঙে গেছে, তুমি জানো আমি কতটা চুপ।
La ilaha illallah, forever I surrender.
আমায় তুমি ভুলে যেও না। Allah শোনেন, চুপ থেকেও শোনেন।
La ilaha illallah, your mercy flows like a river. La ilaha illallah, forever I surrender. La ilaha illallah.